একটি ছোট্ট ছেলে ছিল যার রাগ ছিল প্রচণ্ড। সামান্য কারণেই সে ক্ষেপে উঠত, মুখে যা আসে তাই বলে ফেলত। একদিন তার বাবা তাকে ডেকে একটি পেরেকে ভরা ব্যাগ দিলেন। তিনি বললেন, প্রতিবার যখন তুমি রেগে যাবে তখন আমাদের বাগানের কাঠের বেড়ায় একটি করে পেরেক মেরে আসবে। প্রথম দিন এই ছেলেটিকে সাঁইত্রিশটি পেরেক ঠুকতে হল। দিনগুলো যেতে লাগল, আর ধীরে ধীরে ছেলেটি বুঝতে পারল, রাগকে নিয়ন্ত্রণ করা পেরেক মারার কষ্টের চেয়ে অনেক সহজ। সময়ের সঙ্গে পেরেকের সংখ্যাও কমতে লাগল। অবশেষে এমন একদিন এলো যেদিন ছেলেটিকে একটিও পেরেক মারতে হয়নি। সে আনন্দিত হয়ে বাবাকে জানাল। বাবা বললেন, এটা খুব ভালো খবর। এখন তুমি প্রতিদিন যেদিন তোমার রাগ পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে সেদিন বেড়া থেকে একটি করে পেরেক তুলে ফেলো। অনেক দিন পেরিয়ে গেল। একদিন ছেলে জানাল সে সব পেরেকই তুলে ফেলেছে। বাবা তাকে বাগানে নিয়ে গেলেন। কাঠের বেড়ার দিকে ইশারা করে বললেন, দেখো, তুমি সত্যিই চমৎকারভাবে নিজের রাগ নিয়ন্ত্রণ করা শিখেছ। কিন্তু লক্ষ্য করো, যেখানেই পেরেক ছিল সেখানেই গর্ত রয়ে গেছে। এই বেড়াটা আর কখনো আগের মতো হবে না। তারপর তিনি বললেন, তেমনভাবেই যখন তুমি রাগ করে কাউকে কষ্টদায়ক কথা বলো, তখন তার মনে ঠিক এমনই একটি গর্তের মতো ক্ষত সৃষ্টি হয়। তুমি পরবর্তীতে ক্ষমা চাইলেও সেই আঘাতের চিহ্ন থেকে যায়। তাই কথা বলার আগে ভাবো, রাগ নিয়ন্ত্রণ করো, কারণ মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও গভীর হয়। এই গল্প থেকে আমরা আজ যা শিক্ষা পেলাম, রাগ ক্ষণিকের অনুভূতি হলেও এর ফলাফল হয় দীর্ঘস্থায়ী। নিজেকে সংযত রাখতে শেখো। ক্ষমাশীলতা ও মমতা এই দুটি গুণই মানুষকে প্রকৃত মানুষ করে তোলে। বন্ধুগণ, এরকম শিক্ষণীয় ও উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার।